আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। তো আজকে মুরগির বাচ্চা, আপনারা যে কোনো মুরগির বাচ্চা কীভাবে ব্রুডিংয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন এই বিষয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ। তো যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো সর্বপ্রথম আপনারা কি ওষুধ চালাবেন, আমি যেইটা চালাই, আপনারা সব বাচ্চা মানে যেই কোনো বাচ্চা যেইভাবে ব্রুডিং করবেন আপনারা এই ওষুধগুলো চালাবেন, অবশ্যই একশো পার্সেন্ট ফলাফল পাবেন, একটা বাচ্চাও মারা যাবে না ইনশাআল্লাহ। সর্বপ্রথম ওষুধ একটা নাম বলি আমি, অ্যানরোফ্লক্সাসিলিন। আমি জেনেটিক নাম বলতেছি আপনাদেরকে, অ্যানরোফ্লক্সাসিলিন চালাবেন। তারপরে চালাবেন অ্যামক্সাসিলিন, তারপরে চালাবেন রেনাসি, তারপরে চালাবেন B one B two B six মানে ভিটামিন। এটা ওষুধ আপনারা বলবেন যে ভিটা থ্রি দেন বা ডাব্লিউএস বা থায়াবিন, এগুলো হয়েছে মূলত ওই ভিটামিন ওষুধ, এইটা মানে vitamin B one B two B six. তো আপনারা এই ওষুধগুলো টানা চার থেকে পাঁচ দিন চালাবেন, ব্রুডিং পিরিয়ডে এক থেকে চার থেকে পাঁচ দিন পর্যন্ত চালাবেন। অ্যামক্সাসিলিন এটা দিবেন দুই লিটার পানিতে এক মিলি, অ্যানরোফ্লক্সাসিলিন এটা দিবেন দুই লিটার পানিতে এক মিলি, এবং রেনাসি দিবেন তিন লিটার পানিতে এক গ্রাম। আর থায়াবিন বা ডাব্লিউএস যেটা বলছি আপনাদের vitamin B one B two B six, এই ওষুধটা আপনারা দিবেন এক লিটার পানিতে এক গ্রাম। তো এইভাবে আপনারা চব্বিশ ঘন্টা পানিতে চলবে ওষুধ, সকাল বিকাল এবং রাত তিন বেলা চলবে টানা তিন থেকে চার দিন পর্যন্ত। তো এই অ্যান্টিবায়োটিকগুলো আপনারা ব্রুডিংয়ে ইউজ করলে কিন্তু ভালো ফলাফল পাবেন। আপনাদের বাচ্চা যদি দুর্বল থাকে দুর্বলও কেটে যাবে, তারপরে কিন্তু ভালো একটা রেজাল্ট আসবে, বাচ্চা আল্লাহর রহমতে একটা বাচ্চাও মারা যাবে না। তারপরে এই অ্যান্টিবায়োটিক চলার পরে আপনারা পাঁচ দিনের দিন দিবেন ইসেল দিয়ে পানি দিবেন সারাদিন। তারপরে বিকালবেলা আপনারা ভ্যাকসিন করবেন, চোখে দিবেন আইবি এনডি ভ্যাকসিনটা দেওয়ার আপনারা চেষ্টা করবেন। ইনসেপ্ট কোম্পানির তিনশো ডোজের ভ্যাকসিন পাওয়া যায়, তো এই ভ্যাকসিনটা আপনারা চোখে দেওয়ার চেষ্টা করবেন। ভ্যাকসিন নিয়ে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও করব ইনশাল্লাহ। তো আজকে ব্রুডিংয়ে কী কী অ্যান্টিবায়োটিক চালাবেন, এই অ্যান্টিবায়োটিকগুলো চালালে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাবেন। যে কোনো মুরগিকে আপনারা এই অ্যান্টিবায়োটিকগুলো চালাতে পারেন। এই অ্যান্টিবায়োটিকগুলো চালালে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আসে, বাচ্চা মরালিটি একদমই কম আসে, মানে বাচ্চা মরালিটি ভাই আসেই না টোটালে। তো অবশ্যই আপনারা এই অ্যান্টিবায়োটিকগুলো চালানোর চেষ্টা করবেন।